আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর জমিনে যদি একজন ইমানদার থাকে, মহান আল্লাহ ওই আসমান জমিন কোনো কিছু চুরমার করবে না, ভাঙবে না, যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার এই জমিনে থাকবে গো, মালিক ওই আসমান জমিন ঠিক রাখবে। সুবহানাল্লাহ। যদিও খুঁটি নাই, কিন্তু ইমানদার হলো আসমানের খুঁটি, জমিনের খুঁটি। ইমানদার থাকবে তো জমিন থাকবে, ইমানদার থাকবে তো আসমান থাকবে, ইমানদার থাকবে না আসমান থাকবে না, জমিনও থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল কি যে ইমানদার কি আসমান জমিনের কি খুঁটি। একজন ইমানদারের বড় দাম। আজকে ইমানদারের উসিলায় বেঈমান কাফেররা কি পৃথিবীতে বসবাস করতেছে। ইমানদার থাকবে না পৃথিবী থাকবে না। আল্লাহ বলেন, একজন ইমানদার আমার কাছে বড় দামি, ইমানদার ছাড়া আর কারো দাম আমি আল্লাহর কাছে নাই। কেননা ইমানদার আমার প্রিয়, আর ইমানদার ছাড়া কেউ আমার প্রিয় নয়। তাহলে কথা হলো, আল্লাহ তাআলা যদি ইমানদার ছাড়া আর কারো প্রিয় না হয়, তাহলে আল্লাহ তাআলা বেঈমান রে খাওয়ায়নি, ঘুম পাড়ায়নি। এই যে সেকেন্ডে সেকেন্ডে শ্বাস প্রশ্বাস নিচ্ছে আবার বাহির করছে, এটাও তো আল্লাহ করায়। কেন করায়? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর জমিনটা আমার কাছে কোনো দাম নাই, আমার কাছে কোনো দাম নাই, এই জন্য এই পৃথিবী আমার কাছে কোনো দাম নাই। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার কাছে যদি একটা মশার পাখার সমানও দাম থাকতো, তাহলে আল্লাহ তাআলা কোনো বেঈমানকে এই পৃথিবীর জমিনে এক গ্লাস পানিও পান করাইতেন না। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ বন্ধু, শুনো শুনো শুনো, এই পৃথিবীর জমিন আল্লাহ তাআলা ইমানদারকে যেমন করে লালন পালন করে, আল্লাহ তাআলা বেঈমানকেও তেমন ভাবে লালন পালন করে। কেননা এই পৃথিবীর জমিন আল্লাহ তাআলার কাছে দামি নয়। এই পৃথিবীতে মানুষ আহার করার জন্য, বসবাস করার জন্য কোনো শর্ত নাই। এই জমিনের মধ্যে আপনার পাশের ঘরের মানুষ যাকে খ্রিস্টান হয়ে গেছে, আপনি কইতারেন না।
একই পাড়ার লোক, কিছু লোক হিন্দু আছে, আবার খ্রিস্টান আছে, বুদ্ধ আছে, মুসলমানও রয়েছে। আমার প্রাণের ভাইরা, অবৈজনকে আল্লাহ তাআলা খাওয়াইতাছেন, পড়াইতাছেন, ঠিক না? কিন্তু আল্লাহ বলেন, বান্দারে, পরকালের জীবন এমন জীবন যে জীবনের শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। ওই জমিনটা, ওই পরকালে যদি তুমি শান্তিতে থাকতে চাও, শান্তিতে থাকতে চাও, ভালো অবস্থানে থাকতে চাও, আল্লাহ বলেন বান্দারা রে, এক নাম্বার শর্ত হলো তোমাদের ঈমান থাকা চাই। দুনিয়াতে ভালো অবস্থানে থাকার জন্য কোনো কি শর্ত আছে? কোনো শর্ত নেই। কিন্তু পরকালে তুমি ভালো অবস্থান পাইতে একটাই শর্ত, সেটা হলো ঈমান। ঈমান ছাড়া পরকালে কেউ ভালো থাকবে না। ঈমান থাকলে পরে আমলের দাম, ঈমান থাকলে নামাজ কাজে লাগবে, ঈমান থাকলে দান সদকা কামে লাগবে, ঈমান থাকলে রোজা কামে লাগবে। ঈমান ছাড়া রোজার দাম নাই, ঈমান ছাড়া কোন আমলের দাম নাই, শূন্য ফলাফল। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, এক যাররা পরিমাণ ঈমানও যদি কোনো বান্দার ভিতরে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দাটারও একটা সময় জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা জীবনে একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর হাবিব বলেন ওই বান্দাটাও একটা সময় জান্নাতে যাবে। হাদিসের হাদিসের কথা আল্লাহ রাসূল বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন ঈমান। রাসূল বলেন, যে ব্যক্তি মান ক্বালা, একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া ফি কলবিহি, তার অন্তরে হ্যাঁ ছিল ওয়াজনু শাঈরাতিন মিন ঈমান, অনুপরিমাণ যাররা পরিমাণ ঈমান। আল্লাহ রাসূল বলেন ইয়াখরুজু মিনান নার, একটা সময় তার নেক আমল না থাকার কারণে, শুধু অনুপরিমাণ ঈমান থাকার কারণে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বছর পরে হলো মহান আল্লাহ তাআলা ওই বান্দারে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে পাঠাবে। সুবহানাল্লাহ বলেন। ঈমানের দাম আসেনি? আমার ভাইরা, আল্লাহ তাআলা ফেরেশতাগুলো বলবেন, ও আমার ফেরেশতারা, সমস্ত জাহান্নামের ভিতরে তাকায়া তাকায়া দেখো না, আমার কোন ইমানদার আর বান্দা আসেনি।
ফেরেশতারা বলবেন, ও পরওয়ারদিগারে আলম, আপনার আর কোনো বান্দা এখানে নাই। সমস্ত যত অনুপরিমাণ ঈমান আছে সবগুলো নিয়ে পাঠাই দিছে। আমার ভাইয়েরা, এরই মধ্যে আল্লাহ তাআলার কুদরতি হাত অথবা কুদরতি পা দিয়া আমরা যেইভাবে কাদা মাটি গোলাম কোদাল দিয়া জমাট করি, আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে কুদরতি হাতটা ঢুকাইয়া ইমানদার গুলার এভাবে কোদালের মতো টাইনা টাইনা বাইর করা হায়াতুন নহর, একটা নহর আছে, এটার মধ্যে গোসল করাইব। গোসল করলে কি সুন্দর হয়ে যাবো। আল্লাহু আকবার বলেন। এরপরে তাকে হ্যাঁ তেত্রিশ তেত্রিশ বয়সী তেত্রিশ বয়সী এক যুবক বানায়া এরপরে তাকে জান্নাতে ঢোকে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে একজন বুড়ি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমারে আল্লাহ জান্নাতে নিবনি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বুড়িমা গো, এই জান্নাতের ভিতরে কোনো কালা মানুষ যাইতো না, কোনো বুড়া মানুষ জান্নাতে যাইতো না। বুড়িটা কান্না শুরু করে দিলেন, ওগো নবীজি, আমি কি ইচ্ছা করে কালা হইছি নাকি? আমি কি ইচ্ছা করে বুড়ো হইছি নাকি? আল্লাহর হাবিব রসিকতা করলেন। আল্লাহর হাবিব বলেন, ও বুড়িমা শুনো, তুমি যদি জান্নাতের বাসিন্দা হয়ে যাও, দুনিয়া থেকে জান্নাত কামায়া যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমারে আর বুড়ি রাখবে না, তোমারে জওয়ানি দান করবে, তুমি আর কালা থাকবা না। আল্লাহ তাআলা তোমারে সুন্দরী বানাইয়া ওই জান্নাতের মেহমান বানাইবা। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান। আমি ওই সুনামগঞ্জ মাহফিলে গেছিলাম যে আল্লাহু আকবার, এটা কালেকশনের সময় এক হিন্দু ব্যক্তি পাঁচ হাজার টাকা দান করছে, আর একজন তিন হাজার। আমি তো আশ্চর্য, তাহলে আমি কেমনে দোয়া করবো? আমি তো একটু মানে হতভম্ব হয়ে পড়ছি। পরে আমি তাদের জন্য মানে হেদায়েতের দোয়া করছি। তাহলে এরাও কিন্তু এটা কি নেক কাজ করছে, কিন্তু ঈমান না থাকার কারণে পরকালে ফায়দা পাবে না, দুনিয়াতে আল্লাহ তাদেরকে ফায়দা দিয়ে দেবে। আমার ভাইয়েরা, ওই জাহান্নামের ভিতরে একজন বান্দা কানবে, আল্লাহ গো আর বরদাস্ত করতে পারি না, একটু ব্যবস্থা করো না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এ বান্দা, আজকে জাহান্নামের ভিতরে কেন কান্দো? যাব আল্লাহ একবারে সব শেষে মানে সর্বশেষ জাহান্নামে দিতে হইবে, যেটা সর্বশেষ বাড়ি কইরা একবারে জাহান্নাম তালা লাগাইলেন। এ কইব, আল্লাহ আমারে একটু জাহান্নামের সাইডিনে বয়ে দিলে আমার আর কোন লাগবে না।
হাজার হাজার বছর কান্না করার পরে আল্লাহ তাআলা এই বান্দার এই কথাটা মঞ্জুর করলেন। জাহান্নামের সাইডে বসে বলে, আল্লাহ গো, ওই যে একটা গাছ দেখা যায়, মেহেরবানি করে আমার যদি গাছটা নিচে বসাই দিতেন, আমি আর কোনোদিন আপনার কাছে কোনো কিছু চাইতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরে বান্দা, জাহান্নামের ভিতরে ছিলি আর বললি একটু সাইড করে দিতাম, আমি সাইড করে দিলাম, এখন আবার বলতেছ গাছের নিচে যাইবা, ঠিকঠাক করে বলো, ওই গাছের নিচে যাওয়ার পরে আর কি তুমি কিছু চাইবা? আল্লাহ আর কিছু চাইতাম না, গাছটি আমার শেষ শেষ ভরসা। গাছের নিচে যাওয়ার পরে সেখানে খুব ভালো অবস্থানে সে ছিল, অমনি করে দেখে এর থেকে আর একটু উন্নত মানের একটা গাছ জান্নাতের সামনে, গিরের সামনে। এখন কেমনি কই আল্লাহর কাছে যা করে আল্লাহ আবার শুরু করছে, আল্লাহর আল্লাহর আবার ডাকা শুরু করছে। আল্লাহ বলেন, বান্দা, আবার তোমার কি হলো, কেন আমার এই এমন মধুর সুরে ডাকা শুরু করলা? বান্দা বলে, প্রভু গো, ওই সময় বলেছিলাম শেষ, কিন্তু এখন যে ওয়াদা করব আর আমি ভাঙবো না। ওগো আল্লাহ, আমার জীবনের শেষ চাওয়া আপনি আমার সামনের গাছের নিচে নিয়ে বসায় দিলেন, আমি আর কোনো কিছু চাই না। আল্লাহ এবারও আল্লাহ পাক তার কথা রাখবেন, যাবেন সেখানে। যাওয়ার পর আল্লাহ এবার কয়েক কিছু সময় থাকার পরে সে ভালো ছিল, সেখানেও ভালো ছিল। দেখে জান্নাতের ভিতরে খাওনের আওয়াজ, খাইলে কিন্তু একটা আওয়াজ হয়, থালা পেটের আওয়াজ হয় না, খাবারের আওয়াজ শোনা যায়, আনন্দ ফুর্তির একটা আলাদা একটা আওয়াজ বোঝা যায়। এখন কি তা করি, এখন তো মন চাই একটু ভিতরে ঢুকতাম। আবার শুরু করছে আল্লাহ, আল্লাহ তো মায়া বেশি, আল্লাহ কি বেশি, আল্লাহ আল্লাহ। আবার কান্দে আর বলে, হ্যাঁ প্রভু, আমার জীবনের শেষ আশা কি? বারবারই তোর জীবনের শেষ আশা এটা কিতা কিতা? আল্লাহ এখন যেটা কম আল্লাহ, এটা আর মিষ্টি করতো না আল্লাহ। যাক যেমনি যেমনি আল্লাহ কয়, আল্লাহ সুযোগ দিছে, কথা করার সুযোগ দিছে, রহমত দান করছে। সে কইছে আল্লাহ জান্নাত তো ঢুকুমার বাইরে কিন্তু দেখ দেখতাম আর কি আল্লাহ, আমি তো থাকতাম না আল্লাহ, দেখো মা। এবার ওই বান্দাটা আল্লাহ তাআলার কাছে যখন আবদার বললেন, প্রভু গো, ওই যে জান্নাতের ভিতরে কি মধুমাখা আওয়াজ শোনা যায়, ওগো প্রভু আমি জান্নাতের ভিতরে থাকবো না, আমি মাত্র ঢুকবো আর বাহির হয়ে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন মহান পরওয়ারদিগার আলম বললেন, বান্দারে আমি আল্লাহ তোর জীবনের এই আশাটাও আমি মঞ্জুর করলাম। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢোকার পরে বান্দা শুধু দৌড়ে, শুধু দৌড়তাছে, কি দৌড়স করে ও মেলা খান হয়েছে তো ভাইরাস না। আল্লাহ আপনারা কইছেন লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আপনারা কইছেন যে জীবনে যদি কোনো বান্দা একবার এটার ভিতরে ঢুকতারে আর বাইরে লাগতো না। আল্লাহ আমি তো যেমনি হোক ঢুকছি, আপনারা কইছেন। এন আল্লাহর ওয়াজ করে, ব্রিটান ওয়াজ। আল্লাহ তাআলা এত মায়া বান্দার প্রতি, আল্লাহ তাআলা ওই বান্দাটার জান্নাতের বাসিন্দা বানায় দিবে। কেন কেন কেন? কারণ তার ভিতরে অনপরিমাণ ঈমান ছিল। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, অনুপরিমাণের এমন দাম, আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি দুনিয়ার জমিন থেকে অনুপরিমাণ ঈমান নেওয়া যায়, ওগো মালিক আল্লাহ তাআলা ওই বান্দাটারই এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।